আমার ভাইয়েরা, আমি যে বিষয়ের উপরে আজকে আলোচনা করব, আমার বিষয়টা হলো যে আমি এবং আপনি, আমাদের সকলের নিজ বাড়ি বলতে যেটা বোঝায় সেটা হলো জান্নাত। অতএব আমার এবং আপনার, আমাদের সকলের নিজ বাড়ি হলো জান্নাত। আমাদের আব্বাজি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছেন জান্নাত থেকে। কোনো এক কারণবশত আব্বাজানকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠানো হয়েছে, পাঠায় দিছে। তো আব্বাজানের যত সন্তান জন্মের সূত্রে সকলেই জান্নাতি। তো আমরা আসছি জান্নাত থেকে এবং ইনশাআল্লাহ ওই জান্নাতেই ফিরে যাব। তো জান্নাতে যাইতে হলে দুইটা চেকপোস্ট। দুনিয়ার মানুষ চেকপোস্টে দাঁড়ায়, দাঁড়ানোর পরে তার পরিচয় জানতে চায়, কিছু কিছু জিজ্ঞাসাবাদ করে, কাগজপত্র চেক করে। তো এরকম চেকপোস্টে এরকম করা হয়। তো জান্নাতে যাইতে হলে দুইটা চেকপোস্ট, জিজ্ঞাসাবাদের জন্য দুইটা চেকপোস্ট। প্রথম চেকপোস্টের নাম হচ্ছে কবর এবং দ্বিতীয় চেকপোস্টের নাম হচ্ছে হাসর। প্রথম চেকপোস্টের নাম কবর। এই কবরের মধ্যে আল্লাহ পাক তার ফেরেশতাদের মাধ্যমে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন, তিনটা প্রশ্ন করবেন। এই তিন প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে এবং আপনাকে, তিন প্রশ্নের উত্তর। তো এই যে জান্নাত, এই জান্নাতটা হচ্ছে গেস্ট হাউস। আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতের মধ্যে তার সকল গেস্টদেরকে একসাথে ঢুকাইতে চান। তো আমাদের যাতায়াত যেহেতু আগে পরে, কেউ আগে কবরে যায়, কেউ পরে কবরে যায়, এজন্য আল্লাহ পাক জান্নাতে যাওয়ার আগে একটা রেস্ট হাউসের ব্যবস্থা করছেন। আর ওই রেস্ট হাউস হচ্ছে কবর, কবর নামক রেস্ট হাউস। এখানে আমরা যাব, যাওয়ার পরে কিছুদিন থাকতে হবে, ওখানে বসতে হবে। আমার ভাইরা, এরপরে আল্লাহ পাক সকলকে সম্মিলিতভাবে যেই ময়দানে ডাকবেন, ওই ময়দানটার নাম হচ্ছে হাসর। এই হাসরের ময়দানে যে ব্যক্তি সফল কাম হবে, এই হাসরের ময়দানে যে ব্যক্তি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদের মাধ্যমে তাকে জান্নাতে পাঠায় দিবেন।